আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আসছি এমন একটি জায়গায়, আমরা যেখানে আছি আপনারা বুঝতে পারছেন না ভিডিওতে, কিন্তু আমরা আসছি হলো একটা মসজিদের দোতলায়। তোমরা একটু সাইড করো। এই যে দেখছেন বেড়া দিয়ে, এখানে হলো মসজিদের ছাদের উপরে হিফজখানা। তারা এখানে হিফজ পড়াশোনা করে। এখানে ছাত্র যারা আছে এরা সবাই হিফজ পড়ে, কেউ হিফজ পড়ে, কেউ নাজেরা পড়ে। তো এখন আমি আমি এই ছাত্রদের ভিতর থেকে একজনের, তোমরা যে কোনো একজন একটু তেলাওয়াত করে শোনাও। কার এই হিফজ পড়া পড়ে কিটা দুই চার পড়া হয়েছে কার? তোমার তোমার কয় পড়া হয়েছে? এখানে এসো, এখানে এখানে বসো। হুম, এই যে তোমার নাম কি? ওর নাম হলো সিফাতুল্লাহ। কয় পারা হয়েছে তোমার? তিন পারা চলতেছে। তোমার বয়স কত?
বয়স বারো।
বারো বছর বয়স। সে এখানে এই মসজিদের ছাদের উপরে যে হিফজখানা, এখানে সে পড়াশোনা করে, তিন পারা হয়েছে সে। সে এখন আপনাদেরকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছে। এইখানে সামনে তাকায় বসো, এদিক তাকায় বলো। হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا.
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। সবাই বলি মারহাবা। আচ্ছা, কে যেন একটু গজল গায়ে শোনাবে? আচ্ছা, তুমি তাহলে একটু গজল গায়ে শোনাও সুন্দর করে। হুম, দু এক মিনিটে শোনাবা, বেশি না।
মা ফাতিমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতিমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আমাদের রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান।
মাশাআল্লাহ, সবাই বলি মারহাবা।
এই দেখেন এখানে অনেক ছাত্ররা আছে, তারা সবাই খুবই আগ্রহের সাথে এখানে দাঁড়িয়ে আছে। মসজিদের ছাদের উপরে অনেক সুন্দর একটি হিফজখানা আছে। তো আপনারাও চাইলে কিন্তু আপনাদের এলাকার যে সকল মসজিদ আছে ওই সকল মসজিদে এরকম একটি হিফজখানা আপনারা চালু করতে পারেন। সেখানে দেখা যাবে যে প্রতি বছরে দুই চারজন করে কোরআনের হেফজ হাফেজ তৈরি হতে হতে অনেক হাফেজ সারা বাংলাদেশে তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।